আজকে নির্বাচনকে সামনে রেখে আমাদের মাতুয়াইলের বিএনপি নেতা মশিউর রহমানের নেতৃত্বে একটি মিছিল নিয়ে আসছেন। এখানে আজকে উপস্থিত আছেন আমাদের ঢাকা মহানগরীর অন্যতম সদস্য জনাব হাসিম খান, আর উপস্থিত আছেন আমাদের যাত্রাবাড়ী থানা নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ শিপন খান, আর উপস্থিত আছেন আমাদের যাত্রাবাড়ী থানার যুগ্ম আহ্বায়ক এহতেশাম হাসান নকিব, উপস্থিত নেতৃবৃন্দ কর্মী ভাইয়ের আসসালামু আলাইকুম। আজকে নির্বাচনকে সামনে রেখে আমাদের মাতুয়াইলের বিএনপি নেতা মশিউর রহমানের নেতৃত্বে একটি মিছিল নিয়ে আসছেন। এখানে আজকে উপস্থিত আছেন আমাদের ঢাকা মহানগরীর অন্যতম সদস্য জনাব হাসিম খান, আর উপস্থিত আছেন আমাদের যাত্রাবাড়ী থানা নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ শিপন খান, আর উপস্থিত আছেন আমাদের যাত্রাবাড়ী থানার যুগ্ম আহ্বায়ক এহতেশাম হাসান নকিব, উপস্থিত নেতৃবৃন্দ কর্মী ভাইয়ের আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে নির্বাচন আমাদের সন্নিকটে, আমরা এই নির্বাচনকে সামনে রেখে আমরা সকল প্রস্তুতি নিয়েছি। আপনার নির্বাচন শুধু ঘরে বসে থাকলে হবে না, এই নির্বাচন কিন্তু দেশটার তারেক রহমান বারবার বলেছে এই নির্বাচন আগের চেয়ে কঠিন হবে। আমরা যদি মনে করি যে আওয়ামী লীগ নির্বাচন করবে না, আমরা এমনি পাশ হয়ে যাবে, কিন্তু জামাত এনসিপি আরা কিন্তু ঘরে ঘরে মানুষকে বিভ্রান্তি করছে, তারা বেহেশতের টিকিট দেবে, জান্নাতের টিকিট দেবে, মা বোনদের এইভাবে ঘরে ঘরে তারা অপপ্রচার করছে, মানে ধর্মকে বিক্রি করছে। এখানে অনেক মূর্খ মানুষ আছে যারা লেখাপড়া করে না, মহিলা পুরুষ অনেকে কিন্তু এই জিনিসটারে গুরুত্ব দিবে, তাকে ভোট দিলে জান্নাত পাইব, বেহেশতে পাইব। এই সমস্ত আবার আমাদের ভাবতে হবে যে এই যে জামাত জামাত যে অপপ্রচার চালাচ্ছে এটা ধর্মবিরোধী কথা, এইভাবে এটা আবার খণ্ডন করতে হবে। তারা এই মালামাল নষ্ট করতেছে মানুষের, এটা আপনারা ঘরে ঘরে গিয়ে আবার হ্যান্ডবিল নিয়ে প্রচার করবেন এবং স্টিকার লাগাবেন। আর আপনারা এলাকায় বসে আড্ডা না না মারে প্রতিদিন আপনারা পাঁচজন করে প্রতিটা বাড়ি বাড়ি আপনারা হ্যান্ডবিল এবং স্টিকার লাগাবেন এবং প্রতিদিন পাড়া পাড়া আপনারা খন্ড খন্ড মিছিলও করবেন। আর আমরা সপ্তাহে দুইটা তিনটা বড় বড় সমাবেশ করব বিশেষ বিশেষ জায়গায়। আমাদের চেয়ারম্যান সাহেব বারবার কিন্তু সতর্ক করছেন যে আপনারা দুই হাজার লোক বা পাঁচ হাজার লোক যদি পাঁচজন করে ভাগ করেন, তাহলে ঢাকা পাঁচ আসনে আমাদের লোকের দেখা যাবে প্রতিটা ঘরে ঘরে আমাদের লোক কাজ করছে। উনি কিন্তু এটার উপর বারবার গুরুত্ব দিচ্ছেন এবং বারবার বলছেন। তবে যাই হোক, আপনারা মনে রাখতে হবে, আপনারা বিগত দিনে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, জেল খেটেছেন, অনেক কষ্ট করেছেন। তো কাজেই এইটার ফল পেতে হলে আপনাদের ঘরে ঘরে যেতে হবে, ভোট চাইতে হবে। আপনারা যদি জনগণের কাছে, মা বোনদের কাছে ভোটই না চান, তাহলে তারা প্রশ্ন তুলে যায় এই নবুল্লাহ লোক বা ধানের শীষ মার্কায় আর ভোটই চাইতে আসে নাই। এখন তো শুধু দলীয় ভোট না, এখন তো নিরপেক্ষ লোক আছে যারা দল করে না, এদেরকে বুঝাতে হবে এবং আমাদের ধানের শীষ মার্কায় যাতে তারা ভোট দেয় তাদেরকে এইভাবে বুঝায় আমাদের ধানের মার্কার শীষে তারা ভোট করবে। আর যদি আমরা নাই যাই তাহলে হয়তো তাদের ভোটটা হয়তো বিক্রি করবে, বেচা কিনা করবে বা অন্য মানুষকে দেওয়ার চেষ্টা করবে, অন্যান্য প্রার্থীকে। তারপরে যা অনেক ষড়যন্ত্র চলছে আজকে আওয়ামী লীগ এই নির্বাচনকে বানচাল করার জন্য এবং জামাত ইসলাম মুখে মুখে তারা ভোটের কথা বলে, আবার এই নির্বাচনকে বানচাল করার জন্য তারা আবার বিভিন্ন ষড়যন্ত্র করছে। তারা কিন্তু আওয়ামী লীগের চেয়ে ভয়ঙ্কর, তারা কিন্তু একটা মিথ্যাবাদী, কিন্তু তারা এই জামাত ইসলামী দলটা কিন্তু ইসলামী বা ধর্মভিত্তিক কোন সংগঠন না। তারা ধর্মের নাম বিক্রি করে তারা রাজনীতি করে। এই যে দেখেন ভোট সামনে আসছে, তারা পূজা মণ্ডপে গিয়ে বলে রোজা আর পূজা এক, আবার পূজা মণ্ডপে তারা গিয়ে ভোটের জন্য গীতা পাঠ করে। এগুলি জনগণকে বোঝাতে হবে যে তারা, আমরা তো কখনো দেখিনি তারা বড় বড় ওয়াজ করে বা ধর্ম প্রচার করে, ইসলাম প্রচার করে, বাড়ি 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 গিয়ে ইসলামও প্রচার করে না। আর ভোটের জন্য তারা এই ইসলামকে তারা বিকৃত করে, তারা কি বলে যে জামাতের ভোট দিলে তারা বেহেশতের টিকিট দিবে, জান্নাতের টিকিট দিবে। এই অপপ্রচার আপনারা জনগণের পাবলিককে বোঝাতে হবে। তবে যাই হোক, আপনারা খন্ড খন্ড করে পাঁচজন করে প্রতিটি এলাকায় বসে থাকে, কিন্তু আমাদের বলতে হবে। কিন্তু আমরা তো বাঙালি, আমরা কিন্তু আবেগে চলি। দেখবেন তারা যে বারবার ঘরে ঘরে যাচ্ছে, একবার জায়গায় তিনবার। অনেক মানুষ যারা লেখাপড়া জানে না বা রাজনীতি করে না, এইসব মানুষের ব্রেন ওয়াশ করে ফেলে তারা। আমাদের ঘরে ঘরে যেতে হবে। তবে যাই হোক, আজকে মহসিনের নেতৃত্বে এখানে অংশগ্রহণ করেছেন, এই জন্য তাদেরকে ধন্যবাদ। আরো যারা আপনারা কর্মী ভাইয়েরা, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
নবী ভাই এগিয়ে চলো, নবী ভাই এগিয়ে চলো, নবী ভাইয়ের মার্কা, নবী ভাইয়ের মার্কা।
ধন্যবাদ সবারই, ধন্যবাদ, ধন্যবাদ সবারে। আরো লোক আসবে, আপনারা যার যার এলাকায় চলে যান, গিয়ে ধানের শীষ মার্কা গিয়ে আপনারা পথসভা করেন বা ছোট ছোট মিছিল করেন, দোকানে দোকানে গিয়ে হ্যান্ডবিল প্রচার করবেন। হ্যান্ডবিল এখানে আছে, স্টিকার আছে, আপনারা নিয়ে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ঢাকা পাঁচ আসনের নয়নের মণি, মাটি ও মানুষের গণমানুষের নেতা জনাব আলহাজ্ব নবী উল্লাহ নবী ভাইকে এবার মনোনীত করেছে আমাদের দল এবং দেশনায়ক তারেক রহমান। আমরা সবাই উচ্ছ্বসিতভাবে তার নির্বাচন করব এবং আমাদেরকে নবী ভাই দিক নির্দেশনা দিয়েছে, এখন থেকে খণ্ড খণ্ডভাবে আমরা ঘরে ঘরে মানুষের কাছে ভোট চাইতে যাব এবং মানুষকে আমরা আহ্বান জানাবো যাতে নাকি ধানের শীষের পক্ষে থাকে, ধানের শীষের পক্ষে ভোট দেয় এবং ধানের শীষের পক্ষে আমাদের নবী ভাইকে বিজয়ের জন্য আমাদের যা যা করার দরকার আমরা তাই তাই করব, সবাইকে সহযোগিতা নিয়ে আমরা ইনশাল্লাহ এবার নির্বাচনে অনেক ভোট দিয়ে নবী ভাইকে বিজয়ী করে আনবো ইনশাল্লাহ। আমার ভাই, প্রাণপ্রিয় ভাই আলহাজ্ব নবী উল্লাহ নবী যদি এমপি হয়, আমাদের সমাজের উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন, সব উন্নয়নমূলক কাজ করার জন্য যে সে যে পদক্ষেপগুলো নিয়েছে তার নির্দেশে আমরা তা সবাই সুন্দরভাবে বাস্তবায়ন করব ইনশাল্লাহ। আমার মনে হয় ঢাকা পাঁচ নবী ভাই সংগ্রামী একজন নেতা, সে বারবার জেল খেটেছে, নির্যাতিত হয়েছে অনেক, তার পরিবার সহ নির্যাতিত হয়েছে। আমরা মনে করি বা মাইয়া যাত্রাবাড়ি থানা এবং ডেমরা থানা বিএনপির কান্ডারি নবী ভাইকেই সবচাইতে বেশি যোগ্য মনে করি আমরা।
নবী ভাই, নবী ভাই, নবী ভাই, নবী ঘরে থাকার সময় নাই,
নবী ভাই, নবী ভাই, ডাক দিয়েছে ভাই, ডাক দিয়েছে নবী ভাই, ঘরে থাকার সময় নাই,
ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে নবী ভাই, ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে নবী ভাই, ঘরে থাকার সময় নাই, ধানের শীষ মার্কা, ধানের শীষ।
ডাক দিয়েছে নবী ভাই, ঘরে থাকার সময় নাই, ডাক দিয়েছে নবী ভাই, নবী ভাইয়ের মার্কা, নবী ভাইয়ের মার্কা,